আউ, সরি সরি, আমি পার্পেল থেকে কিছু প্রোডাক্ট নিয়েছি এবং সেটাও আন্ডার সিক্সটিন হান্ড্রেড। তো চলো Unboxing করা যাক। ওয়াও, গুড ভাইবস এর এই সানস্ক্রিনটা, এটা vitamin C sunscreen S P F fifty P A plus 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 plus. ভেজলিনের গ্লুটা হায়া এই বডি আর ফেস লোশনটা, এটা কিন্তু ভীষণ গ্লসি, আমি উইন্টারে ফার্স্ট টাইম ইউজ করব। নিয়েছি ল্যাকমের এই পিচ মিল্কটা, এটা কিন্তু দারুণ ময়শ্চারাইজার যেটা তোমরা শীতকালের ফেসে ইউজ করতে পারো। নিয়েছি মিনিমালিস্টের ওট এক্সট্রাক্ট একটা ক্লিনজার। এই ক্লিনজারটার মধ্যে রয়েছে হাইলুরনিক অ্যাসিড, বিসাবোলোল আর ভিটামিন বি ফাইভ, আর এটা কিন্তু ভীষণ ভালো যে কোনো সেন্সিটিভ স্কিনের জন্য। নেক্সট আমি নিয়েছি লরিয়ালের এই যে গ্লাইকোলিক ব্রাইটনিং একটা সিরাম, আর এটা কিন্তু ডার্ক স্পটের বা পিগমেন্টেশনের জন্য ভীষণ ভালো। Last but not the least, Good Vibes এর hundred percent pure cold press oil, আর এটা ক্যাস্টর অয়েল, এটা কিন্তু শীতে তোমরা হেয়ারে বা বডিতে অ্যাপ্লাই করতে পারো। এত কিছু কেনার পরেও আমি গিফট পেয়েছি গুড ভাইবস এর একটা শিট মাস্ক, আর সাথে ছিল এই ডিকনস্ট্রাক্টের দুটো আমার সানস্ক্রিন আর একটুখানি লরিয়ালের সিরাম। এতগুলো প্রোডাক্ট পেয়ে আমি তো ভীষণ খুশি। তোমরা কবে করছো শপিং?